শৈলকুপায় এক আওয়ামী লীগ নেতাকে আটক করেছে থানা পুলিশ। ঝিনাইদহের শৈলকুপার ফুলহরি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ইলিয়াস হোসেন ওয়াসকারকে গেল রাতে তার নিজ বাড়ি থেকে আটক করেছে শৈলকুপা থানা পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানান, গেল রাতে শৈলকুপা উপজেলার ফুলহরি ইউনিয়নের চাঁদপুর গ্রামে তার নিজ বাড়ি থেকে তাকে আটক করে থানা পুলিশ। আজ সকালে শৈলকুপা থানায় বিশেষ ক্ষমতা আইন ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় তাকে আটক দেখিয়ে কোর্টে প্রেরণ করা হয়। এরপর আদালত তার জামিন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। এদিকে ইলিয়াস হোসেন ওয়াসকারের আটকের খবরের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন আওয়ামী লীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা ছাত্রলীগের নেতাকর্মীরা। ইলিয়াস হোসেন ওয়াসকার ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের পাশাপাশি ইউনিয়নের একজন প্রভাবশালী আওয়ামী লীগ নেতাও ছিলেন। এর আগে ইউনিয়ন আওয়ামী যুবলীগ ও জেলা যুবলীগের নেতার দায়িত্বও পালন করেছেন সে।